পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে স্যারেরা ঘোষণা করেছেন এক একটা টিম করতে হবে, যে টিমে চার পাঁচজন করে থাকবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ওনারা বিভিন্ন অফিসের কাজে পাঠাবেন। এটা ওদের একটা নতুন প্রজেক্ট, সেই মতো নির্ধারণ করা হয়েছে বিভিন্ন ছাত্রছাত্রীকে। দুর্ভাগ্যবশত শিরিন, রায়ান আর পারুল একই গ্রুপে পড়েছে। স্যাররা বলে দিয়েছেন শিরিন যেন আর কোনো রকম পারুলের সাথে অন্যায় অবিচার না করে, তাহলে ওকে একেবারে ইউনিভার্সিটি থেকে বাদ দিয়ে দেওয়া হবে। অবাক হয়ে গেছে পারুলও, একই টিমে আবার কাজ করতে হবে। পরের দিন থেকে ওদের প্রজেক্টের জন্য বিভিন্ন অফিসে যেতে হবে। সেখানে ওরা কিছুদিন কাজ করবে। ওখানে কাজ করে ওরা যা পয়েন্ট পাবে সেই পয়েন্টটা ওদের ফাইনালে যোগ হবে। সকলে খুব খুশি, এই প্রথম একটা অফিসে ওরা যাবে। এবার শিরিন খুব রেগে গেছে, সব সময় পারুলের সাথে ওকে থাকতে হয়, ওর টিমে আবার পারুল রইল, বাড়ি গেছে, রাগে ফেটে পড়েছে। ওর মাকে বলছে আমি এই পারুলটাকে একেবারে সহ্য করতে পারছি না। বলছে কি হয়েছে, তুমি একটু ঠান্ডা হও। বসিয়েছে কিন্তু ও বসবে না, লাফালাফি করছে। তখন বলেছে একই টিমে ওদের কাজ করতে হবে, কোনো একটা অফিসে ওদের যেতে হবে। ওর মা সেইটা শুনে বলছে ওই অফিস, ওখানে তো আমার এক বন্ধু আছে যে ওখানকার হর্তাকর্তা, তুমি একদম চিন্তা করো না, আমি ওকে বলে দিচ্ছি পারুলকে কিভাবে এবার জব্দ করা যায় আমি দেখিয়ে দেবো। ওরা প্ল্যান করছে। সেই সময় দেখেছি বাইরে ডোরবেল বেজেছে। দরজা খুলেই দেখছে পারুল ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। যার নামে এতক্ষণ নিন্দে করছিল সে হঠাৎ মুখের সামনে হাসি মুখে দাঁড়িয়ে। ওরা অবাক যে পারুল তুই এখানে? বলছে আমি এসেছি কাকুর সাথে দেখা করতে, কাকুকে আমি কথা দিয়েছিলাম উনি সুস্থ হয়ে গেলে একবার দেখা করে যাব। বলছে তোর সাহস কী করে হয়, তুই আমাকে এই ইউনিভার্সিটিতে এত অসম্মান করলি। শিরিন বলেছে যে যে পাটিসাপটাগুলো ফেলে দিয়েছিল পারুল ধুলো থেকে মুখের মধ্যে গুঁজে দিয়েছিল। মাও খুব রেগে গেছে, এত সাহস পায় কী করে। তারপর আবার বাড়িতে এসছে, কিছুতেই ওকে বাড়িতে ঢুকতে দেবে না। বলছে তুই এক্ষুনি বেরিয়ে যা, কিন্তু পারুল যাবে না। বলছে দেখ আমাদের ইউনিভার্সিটির ঝামেলা ওখানেই রেখে দে, এখানে তো আমি কাকুর সাথে দেখা করতে এসেছি। বলছে না, আমার বাপির সাথে তোকে দেখা করতে দেবো না।
খুব ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। শিরিনের মা বলছে, দেখো পারুল, এখানে আমার কোনো হাত নেই, যখন শিরিন চাইছে না তাহলে তুমি চলে যাও। ও কিছুতেই যাবে না। তখন শিরিন বলল, দাঁড়া, তোকে কীভাবে জব্দ করতে হয় আমি দেখাচ্ছি। সিকিউরিটি ডেকেছে, সিকিউরিটিকে বলছে এক্ষুনি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও, আর যেন কোনো দিন এই চত্বরে ওকে না দেখি। সিকিউরিটি হাত ধরতে যাচ্ছিল, পারুল বলেছে খবরদার না। বলছে তোদের এত অসুবিধে, আমি সরল মনেই এসছিলাম, যখন তোরা কাকুর সাথে দেখা করতে দিবি না আমি চলে যাচ্ছি, কিন্তু তোরা এত বেইমান, আমি হলে এরকম করতে পারতাম না। বলছে দেখ, তোর মতো আমরা অত ভালো মানুষ নই, আমি ভুলে যাইনি তুই আমাকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করেছিলি, বলি কাটে আমার গলাটা দিতে গেছিলি, সবটাই যে অভিনয় ছিল, ওর কোনো ক্ষতি করতে চায়নি সে কথা তো বারবার বলেছে, শুধু সত্যিটা প্রকাশ করতে বলেছিল। কিন্তু শিরিন খুব রেগে আছে। রক্ত দিয়ে বাঁচিয়েছিল শিরিনের বাবাকে পারুল, সেই কৃতজ্ঞতা বোধটাও ওদের নেই যে বাবাকে ফিরে পেল। যখন খুব ঝামেলা হচ্ছে তখন দেখেছি শিরিনের বাবা ঘর থেকে বেরিয়ে এসছে হাতে লাঠি নিয়ে। বলছে কী ব্যাপার, এখানে এত ঝামেলা কেন? তারপর দেখেছে পারুল, পারুলকে দেখে খুব খুশি হয়েছে। বলছে পারুল তুমি এসছো? বলছে হ্যাঁ কাকু আমি তো এসছি, কিন্তু শিরিন আপনার সাথে দেখা করতে দিচ্ছে না। বলছে মামাম তুমি এরম কেন করছো, পারুল এসছে আমার সাথে দেখা করতে। সিকিউরিটিদের বলেছে তোমরা এখান থেকে যাও। পারুলকে নিজে ঘরে নিয়ে গেল। মা মেয়ে দুজনে তো অবাক যে ওদের বাবাও পারুলের প্রতি দুর্বল হয়ে গেল। ঘরে গিয়ে বসেছে, বলছে কাকু আপনার মেয়ে আমাকে ঢুকতে দিচ্ছে না, আর আপনি আমাকে নিয়ে এলেন, ওরা তো আরও রেগে যাবে। বলছে যে ওদের কথা ছাড়ো, তুমি বলো তুমি কেমন আছো। পারুলও একটা যেন এই ভদ্রলোকের প্রতি টান অনুভব করে, কেন করে সেটা জানে না। একই রকমভাবে খেলার ভঙ্গি দুজনেরই লক্ষ্য করেছে শিরিনের বাবা। দুজনে কথাবার্তা বলছে, যেহেতু রক্ত দিয়েছে তাই শিরিনের বাবা বলছে যে এখন থেকে তুমি আমার ব্লাড বন্ধু, আমাদের বন্ধুত্ব থাকবে। বলছে হ্যাঁ নিশ্চয়ই থাকবে। তখন বলল শিরিন তো খুব রেগে যাবে কাকু। বলছে ওকে আমি ঠিক ম্যানেজ করে নেবো, তুমি একেবারে চিন্তা করো না, তুমি মাঝে মাঝে এসো, আমার খুব ভালো লাগে তোমার স্পিরিট দেখে, তুমি অনেক বড় হবে। এদিকে শিরিন চিৎকার করছে, ওর মাকে বলছে আমার প্রিয় মানুষগুলোকে পারুল এক এক করে কেড়ে নিচ্ছে, রায়ান আমার প্রিয় ছিল তাকে কেড়ে নিয়েছে, এবার আমার বাপির দিকে হাত বাড়িয়েছে, আমি কিছুতেই ওকে ছাড়বো না। এবারে সমস্ত কথাবার্তা হয়ে গেল, পারুল বাড়ি ফিরে যাচ্ছে, ফুলদানিতে ফুলের বোকেটা সাজিয়ে দিয়েছে।
যাওয়ার সময় বলে গেল, কাকুর ঘরে আমি ফুল দিয়ে গেলাম। এদিকে ওরা প্ল্যান করেছে কিছু, মা আর মেয়ে মিলে, যে অফিসে ওরা যাবে সেখানকার বস অত্যন্ত কড়া, এক মিনিট এদিক ওদিক হলে আর রক্ষে নেই। পরের দিন সকাল হয়েছে, দেখেছি সেই অফিসের বস দুজন সিনিয়র এমপ্লয়িকে এক মিনিট দেরি হওয়ার কারণে চাকরি থেকে ছাড়িয়ে দিল। বলল নিজেরা রেজিগনেশন লেটার দিয়ে রাখবেন, আমি এরকম এমপ্লয়ি চাই না, লেট করে আসা হবে না। তারপর বলেছেন যে ব্রাইট মাইন্ড থেকে পাঁচজন আসছে, আর ওরা যদি সঠিক সময় না আসে, এক মিনিটও লেট করে, তাহলে ওদের বাড়িতে পাঠিয়ে দেবেন। নির্দেশ দেওয়া হয়ে গেছে। এটারই অপেক্ষায় ছিল শিরিন আর শিরিনের মা। ওরা একটা অটোওয়ালাকে ফিট করেছিল। এদিকে পারুল আর রায়ান বেরোবে, ওদেরকে বরণ করেছে বাড়ির লোকজন। দুজনেই যাতে সফল হয় সেটাও শুভকামনা জানিয়েছে। কিন্তু রায়ান বলছে, আমি যদি ফার্স্ট হই তাহলে তো পারুল হেরে যাবে, তোমরা তো চাও পারুল যাতে জেতে। কিন্তু ওখানে গোপাল ছিল। গোপাল বলছে, দেখো কে প্রথম হলো কে শেষ হলো সেটা বড় কথা নয়, তোমরা কাজটা শেখো, ভবিষ্যতে কাজে লাগবে। দাদুও সেই কথা বললো, বলছে তোমাদের মধ্যে যেই প্রথম হবে বসু বাড়িতেই সেই সম্মানটা আসবে, এইসব নিয়ে ভেবো না। কিন্তু রায়ান এখন ক্ষেপে উঠেছে, পারুল যেহেতু জিতে গেছে, ওর খেতাবটা সরিয়ে দেওয়া হয়েছে, তাই এবার ওকে জিততেই হবে। দুজনে মিলে আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার পিসিমণি বলেছিল, পারুল তুমিই পারবে রায়ানকে সোজা করতে। পারুলও বলল, আমাদের এবার সামনাসামনি লড়াই হবে, আর যাতে ফেয়ার গেম হয় সেটাই বলতে চাইলো। আগেরবার ঠকিয়ে দিয়েছিল শিরিন। দুজনে বেরিয়ে গেল, রায়ান বেরিয়ে গেল তার বাইকে, পারুল একা একাই যাচ্ছে, একই অফিসে যদিও যাচ্ছে, আগে হলে হয়তো রায়ান ওকে নিয়েই যেত। হঠাৎ একটা অটো দেখতে পেয়ে পারুল উঠে গেল। উঠতেই অটোওয়ালা ফিসফিস করে কারোর সাথে কথা বলছে। শিরিন ওই অটোওয়ালাটাকে ফিট করেছে পারুলকে নিয়ে যাওয়ার জন্য, বলেছে কাজ হয়ে গেছে, উঠে গেছে। এবার পারুল যাচ্ছে, জায়গাটা ঠিক চেনে না, কিন্তু দেখছে যে যাচ্ছে তো যাচ্ছেই, পথ শেষ হয় না। বলছে কি ব্যাপার এখনও পৌঁছচ্ছে না কেন? তারপর ফোনের মধ্যে লোকেশানটা দেখে দেখছে অন্তত কুড়ি পঁচিশ মিনিট এগিয়ে এসছে। অটোওয়ালাকে বলছে, থামান, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? সে আরও জোরে অটো চালাচ্ছে। এবার ও কী করে যাবে, দেরি হয়ে যাচ্ছে, নতুন অফিস।
ভাবছে এবার আমি কি করব। অটোওয়ালাটা কথা শুনছে না, সঠিক সময় না পৌঁছলে তখন বিপদ হতে পারে। শিরিন আর শিরিনের মা খুব খুশি যে প্রথম দিনেই ওকে ফায়ার করে দেবে, আর ওর এগোনো হবে না। পারুল ডাকছে ঠাকুরকে যে ভুবনেশ্বর, তুমি আমাকে শক্তি দাও। এই বলে ও অটো থেকে ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে গড়িয়ে পড়ে গেছে। পড়তেই সামনে একটা বড় গাড়ির সামনে ও তাকিয়ে আছে। এবার দেখব পারুল কিভাবে অফিসে পৌঁছয়। অনেক দূর চলে এসছে অফিস থেকে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।